নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন। এই যে এখন রেডি হয়ে যাচ্ছি একটা জায়গায়, চলুন তাহলে পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমরা টোটোতে বসে গেছি সবাই, এই যে এদিকেও সব দিদিরা বসে গেছে, বোনেরা, অনেকজন একসাথে যাচ্ছি। আজকে দারুণ মজা হবে, চলুন। আমরা এখন সবাই এই যে টোটোতে বসে গেছি, এই যে ডলি, আমি, এদিকে বাবলিদি বসেছে, আরও সবাই। তো কালকে আমি যখন মাঠে গেছিলাম ছেলেটাকে নিয়ে, তো ওরা যোগা শেখে মাঠে, তো আমিও আগে শিখেছিলাম কয়েকদিন, তো আমার টাইম অ্যাডজাস্ট হচ্ছে না বলে আমি আর যেতে পারি না। তো ওই যোগা ক্লাসের টিচারই সবাইকে এই ভাটরা বিলে নিয়ে যাচ্ছে। তো আজকে আমরা ভাটরা বিলই যাচ্ছি। আর পুকুরটা দেখুন কি সুন্দর লাগছে। তো প্রথমে ভেবেছিলাম যে যাব না, শরীরটাও ভালো না, দাঁতটাও প্রচণ্ড ব্যথা। তো যাই হোক, তো আমার ছেলের ভিক্ষা মা বৌদিও ওখানে যোগা শেখে, তো ও ফোন করেছিল আবার তিনটার দিকে যে চলো সবাই মিলে যাই। তো ভাবলাম যাই তাহলে সবার সাথে একসাথে দেখাও হবে, ঘুরে আসি। মালদা থেকে খুব একটা বেশি দূর না, পঁচিশ মিনিট মতন লাগে। তো কি সুন্দর লাগছে চার সাইডটা দেখুন, সবুজে সবুজ ধানের ক্ষেত, দারুণ লাগছে। তো চলুন তাহলে পাশে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। এদিকে এক কাণ্ড হয়েছে, যেই টোটোগুলোতে করে আমরা এসছিলাম দাদারা আমাদেরকে এই যে এই জায়গাটাতে দাঁড় করিয়ে দিয়েছে। এটা বলছে মাধাইপুরের দিকটা, তো এখানেও জল আছে, তো ওই ভাটরা বিলের ওই ঘাটটা এটা না। তো আবার ব্যাক করে টোটো যাচ্ছে। তো একটু ঘোরা হলো, একই সময় কম।
মুড়ি, কচুরি, সিঙ্গারা। কালকে বিকালে
লোক দেখিছে।
বেগুন না এই কি অন্য বাসন্তী থেকে নাড়লাম কি মুখটাই করলাম।
ঠিক আছে, ওই একটা দিয়ে দেখেছি তখন দু ঘন্টা তো অলরেডি হয়ে গেছে।
এই যে আমরা পৌঁছে গেছি, এই যে টোটো থেকে নেমে পড়েছি। আর এখানে এই যে অনেক দোকানও আছে ছোটোখাটো, বাদাম, পাঁপড় ভাজা, আইসক্রিম, জিলাপি, অনেক কিছুই আছে।
এতক্ষণ যতক্ষণ ঘোরা হলো ততক্ষণ এখানে পৌঁছে যেতাম।
হুম, হয়েছে তো তারপরটা জায়গাতে বলেছে।
তাও এবার জলটা কম আছে, কেননা বৃষ্টি সেইভাবে হয়নি বলে জলের পরিমাণটা অনেকটাই কম, নাহলে প্রচুর জল থাকে একদম। কত জল দেখুন। আর অন্য সময় এখানে কিন্তু জল থাকে না, ঠান্ডার সময়টা এখানে একদম শুকনো থাকে, এখানে সর্ষের চাষ হয়। আর এইরকম জুন জুলাই মাসটা এইরকম টাইমে এরকম জলে ভরে যায় প্রত্যেকবার। নৌকাটা আজকে চলছে না, সবাই বলছে রবিবার দিন অনেক মানুষের ভিড় হয় এখানে, যেহেতু ছুটির দিন, তো সেই জন্য রবিবার করেই নৌকাটা নাকি চলে। তো আজকে নৌকা চলছে না।
কাটবো কেমন করে?
এখানে এই যে সবাই মিলে বসে আমরা ছবি তুলছিলাম, দারুণ মজা, সবাই মিলে একসঙ্গে আসার মজাই আলাদা। আর কত জল দেখুন, চার সাইডটা একদম জলে ভর্তি, খুব সুন্দর জায়গাটা।
দাঁড়াও, আমি এখন করছি।
এই ইয়ে ডলে তোমার মোবাইলটা করে তুমি তুলো না একটা।
দাঁড়া না রে, কোনো মুখে লিপস্টিকটা লাগাতে দে।
গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ, আমার মন
বস তুই আর আমি করবো।
এবার জোর সবাই জামা প্যান্ট ভিজিয়ে দিচ্ছে, মানে
একা একাই সব ফটো তুলে দিলে হবে? স্যারকে তো
হয়েছে ডলি, ও দেখি হয়েছে হয়েছে চল।
কালো উঠছে, ওই দিক থেকে তুলতে হবে, সামনে।
এই যে হচ্ছে যোগা স্যার, ইনি আজকে নিয়ে এসছেন সবাইকে।
নিন, সবাই মিলে বলুন তো, ভারত মাতা কি, পশ্চিম মালদা যোগ শিবির কি, আজ কি আনন্দ কি। আজকে আমরা এদিকে আসুন, আজকে আমরা দক্ষিণ ভাটরা বিল বেড়াতে এসেছি পশ্চিম মালদা যোগ শিবির থেকে। আজকের বিকেল আমাদের কাছে সত্যিই খুব সুন্দর হয়ে উঠেছে। চারপাশে জল আর জল, প্রাকৃতিক শোভা একবারে মন ভরে দেওয়ার মতো, আর প্রচুর একবারে সুন্দর বায়ু আমাদেরকে এসে ছোঁয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আজকে এখানে এসে সবারই মন ভালো হয়ে গেছে। এখানে যে কেউ বেড়াতে আসতে পারেন। আর একবার সবাই মিলে বলুন তো, করো যোগ, করো যোগ। আরেকবার, আপনারা যে কেউ আমাদের যোগের ক্লাসে অংশগ্রহণ করতে পারেন। তাহলে আমরা মাঝে মাঝে এরকম ভ্রমণের প্ল্যানিং করি, তার সাথে আপনিও আনন্দ নিতে পারবেন। তাই আসুন, যোগাযোগ করুন আমাদের শিবিরে এসে, খুব ভালো লাগবে, শরীরও ভালো থাকবে, মনও ভালো থাকবে। আবার একবার বলুন তো, করো যোগ।
সবাই মিলে একটা দিন বেশ ভালোই মজা হলো, সবাই মিলে ছবি তোলা হলো, দারুণভাবে আনন্দ করা গেল। ঘোরা কমপ্লিট হয়ে গেছে, সন্ধ্যাও নেমে আসছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছি সবাই মিলে। টোটোতে সবাই বসে গেছি। আর এখানে এই যে শাহাপুর ব্রিজে খাওয়া দাওয়ার ব্যবস্থা, সবাই সিঙ্গারা মিষ্টি টিষ্টি সব নিয়ে এসছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে নিয়ে। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে বন্ধু হয়ে যাবেন। টাটা।
কি খাচ্ছ তোমরা? মিষ্টি মিষ্টি মিষ্টি। ঘুরে এসে তো বিল। দারুণ এনজয়।